আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো capcut দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করবেন। capcut ওপেন করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন, আপনার ভিডিওটা সিলেক্ট করবেন, ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। ভিডিওর অপ্রত্যাশিত অংশ বা বাড়তি অংশ কেটে ফেলার জন্য ভিডিও যে অংশটুকু কাটবেন সেই অংশে গিয়ে এই রেখাটাকে রাখবেন। নিচে স্প্লিট নামে অপশন পাবেন, স্প্লিটে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার পর দুটি অংশে বিভক্ত হয়ে যাবে আপনার ভিডিও লেয়ারটি। প্রথম অংশে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। অনুরূপভাবে ভিডিওর শেষের অংশটুকু আপনি যদি ডিলিট করতে চান তাহলে একইভাবে ডিলিট করে দেবেন। ভিডিওর মাঝের কোনো অংশ যদি আপনি ডিলিট করতে চান বা বাদ দিতে চান সেক্ষেত্রে স্প্লিটে ক্লিক করবেন, একটু সামনে যাবেন, আবার স্প্লিটে ক্লিক করবেন, তাহলে একটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। যে অংশটুকু রাখবো না সেই অংশে আমরা ক্লিক করব। এখন ডিলিটে ক্লিক করব, ডিলিট সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আপনি অন্যভাবে ডিলিট করতে পারবেন। লেয়ার উপরে ক্লিক করবেন এবং এই লেয়ারটাকে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি রেখে দেবেন। আপনার ডিলিট করা ভিডিও যদি পুনরায় ফিরে পেতে চান তাহলে উপরের অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার পূর্বের অবস্থায় ভিডিওটি ফিরে আসবে। আবার যদি আপনি পরবর্তী অবস্থায় ফিরে যেতে চান তাহলে উপরের অপশনে ক্লিক করবেন। capcut ওয়াটারমার্ক ডিলিট করার জন্য এন্ডিংয়ে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করবেন। স্পিড, স্পিডের কাজ হচ্ছে যে কোনো ভিডিওকে আপনি একটু ফাস্ট করতে পারবেন বা একটু স্লো করতে পারবেন। স্পিড মূলত এখানে দুই ধরনের কাজ করা যায়, নর্মালভাবে এবং কার্ভ। যে কোনো লং ভিডিওকে শর্ট ভিডিওতে রূপান্তর করতে পারবেন। কার্ভের মাধ্যমে আপনি যে কোনো ভিডিওকে স্লো মোশন করতে পারবেন। স্লো মোশন করার জন্য এখানে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আপনার পছন্দ যে কোনো অপশনে আপনি ক্লিক করলে আপনার পছন্দ মতো আপনি স্লো মোশন করতে পারবেন। অ্যানিমেশন, অ্যানিমেশন আপনি ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো অপশন পাবেন। অ্যানিমেশন যোগ করার মাধ্যমে আপনার ভিডিওকে বিভিন্ন লেভেলে নিয়ে যেতে পারবেন। এখানে তিন ধরনের অ্যানিমেশন পাবেন, ইন, আউট, কম্বো। তো এখান থেকে আপনি যে কোনো যদি একটা অপশনে ক্লিক করেন আপনার পছন্দ মতো যে কোনো অ্যানিমেশন আপনি যোগ করতে পারবেন। ইফেক্ট, এখানে তিন ধরনের ইফেক্ট পাবেন, ভিডিও ইফেক্ট এবং বডি ইফেক্ট। ভিডিও ইফেক্টে যদি ক্লিক করেন অনেকগুলো এনে ইফেক্ট পাবেন। এখান থেকে আপনার পছন্দের ইফেক্ট আপনি ব্যবহার করতে পারবেন। বডি ইফেক্টে যদি ক্লিক করেন বডি ইফেক্টে আপনি বিভিন্ন ধরনের ইফেক্ট যোগ করতে পারবেন। এনহ্যান্স ভয়েস, তো বিভিন্ন অপ্রত্যাশিত সাউন্ড বা নয়েজকে রিমুভ করার জন্য এটাকে আপনি অন করে দেবেন, তাহলে আপনার নয়েজ রিমুভ হয়ে যাবে। রিমুভ বিজি, আর রিমুভ বিজি অপশনে ক্লিক করার পর তো অটো রিমুভালে যদি আপনি ক্লিক করেন যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড অটো রিমুভ হয়ে যাবে। এই ক্রোমাকি অপশনের মাধ্যমে যে কোনো গ্রিন স্ক্রিন ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সার্কেলটাকে আপনার কালারটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এরপর টিক মার্কে ক্লিক করবেন। ক্যামেরা ট্র্যাকিং, এই ক্যামেরা ট্র্যাকিং এমন একটা ইফেক্ট যে ইফেক্টের মাধ্যমে আপনার ভিডিওর যে কোনো স্থানকে আপনি ট্র্যাকিং করতে পারবেন। আপনি ফেস ট্র্যাকিং করতে পারেন, হ্যান্ড ট্র্যাকিং করতে পারেন, বডি ট্র্যাকিং করতে পারেন।
এছাড়াও আপনি ক্রিয়েটিভ অপশনের মাধ্যমে যে কোনো স্থানকে ট্র্যাকিং করতে পারবেন। ট্রান্সকম, ট্রান্সকম এমন একটি ইফেক্ট যে ইফেক্টের মাধ্যমে আপনার ভিডিওকে রোটেট করতে পারবেন, মিরর করতে পারবেন, রিসাইজ করতে পারবেন। মিরর অপশনে যদি ক্লিক করেন আপনার ভিডিওটা ডান থেকে বামে ঘুরে যাবে। আর রিসাইজ, রিসাইজ অপশনে যদি আপনি ক্লিক করেন বা আপনার যে ভিডিওটাকে আপনি রিসাইজ করতে পারবেন, সাইডে কোনো অংশ যদি আপনার অপ্রয়োজনীয় থাকে যে কোনো ভিডিও রিসাইজ করতে পারবেন আপনার মনের মতো। এরপর অ্যাডজাস্ট অপশন, ব্রাইটনেস অপশনকে আপনি কমাতে বাড়াতে পারবেন, কন্ট্রাস্ট লেভেলটাও আপনি কমাতে বাড়াতে পারবেন, স্যাচুরেশন অপশনটাকে আপনি ইচ্ছে মতো করতে পারবেন, ব্রিলিয়ান্সটাকে আপনার মনের মতো করে নেবেন। এরকম আরও অনেকগুলো অপশন পাবেন, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো অপশনগুলোকে আপনি আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। ফিল্টার, এখানে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটি অপশনকে আপনি বেছে নিতে পারবেন। ভিডিও লেয়ারটাকে স্প্লিট করে আলাদা করে নেবেন। আলাদা করার পর ওভারলে নামে অপশন পাবেন, ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার পর ওই ভিডিওটা নিচে চলে আসবে। এভাবে করে আপনি ভিডিওর যে কোনো অংশকে ওভারলে করতে পারবেন। ডুপ্লিকেট, ডুপ্লিকেট অপশনের মাধ্যমে যে কোনো ভিডিও লেয়ারকে আপনি ডাবল করতে পারবেন ডুপ্লিকেট অপশনের মাধ্যমে। স্টেবিলাইজ, আপনি যখন মোবাইল দিয়ে কোনো ভিডিও রেকর্ড করেন তখন আপনার ভিডিওটা শেকি শেকি ভাব হয় অথবা হাতে নড়াচড়ার কারণে ভিডিওটা নড়াচড়া করে, সেক্ষেত্রে এই ভিডিওটার নড়াচড়া বা স্টেবিলাইজ অথবা ফ্রেম রেট ঠিক করতে এই স্টেবিলাইজ কাজ করে থাকে। অপাসিটি, অপাসিটি যদি কমিয়ে দেন তাহলে ভিডিওর ব্রাইটনেসটা কমে যাবে, অপাসিটি যদি বাড়িয়ে দেন তাহলে ভিডিওর ব্রাইটনেসটা বাড়বে। রিডিউস নয়েজ, আপনি যখন ভয়েস ওভার দেন তখন বিভিন্ন প্রকার নয়েজ ভয়েস ওভারের উপর প্রভাব ফেলে। বাড়তি নয়েজগুলো বা সাউন্ডগুলো আপনার রিমুভ করার জন্য রিডিউস নয়েজ কাজ করে থাকে। অডিও, আর এই অডিও অপশনের মাধ্যমে যে কোনো ভিডিওতে আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন। আপনার পছন্দ মতো যে কোনো এখান থেকে আপনার পছন্দ যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। ভিডিওতে কোনো কিছু লেখার জন্য টেক্সট অপশনে ক্লিক করবেন, অ্যাড টেক্সটে ক্লিক করবেন। ক্যাপকাটে বাংলা লিখতে গিয়ে যারা সমস্যা পড়েন তাদের জন্য আমাদের একটা ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলের নামটি লিখে দেবো। স্টাইলে ক্লিক করার পর এখান থেকে টেক্সটের কালার পরিবর্তন করতে পারবেন। ইফেক্টে ক্লিক করার পর যে কোনো ইফেক্ট ব্যবহার করতে পারবেন। অ্যানিমেশনে ক্লিক করলে বিভিন্ন প্রকার অ্যানিমেশন পাবেন, যে কোনো অ্যানিমেশন আপনি ব্যবহার করতে পারবেন। আপনার পছন্দের অ্যানিমেশন আপনি অ্যাড করতে পারবেন। ওভারলে, যে কোনো ভিডিও এডিট করার জন্য ওভারলে খুবই গুরুত্বপূর্ণ। একটা ভিডিওর উপর অন্য একটা ভিডিওকে অ্যাড করার মাধ্যমে ওভারলে যোগ করা হয়। আপনার পছন্দের যে কোনো ভিডিও বা ফটো অ্যাড করতে পারবেন। আমরা অ্যাড করে দেখাবো আপনাদেরকে। ওভারলেতে ক্লিক করবেন, এখান থেকে আপনার পছন্দের ভিডিওটা সিলেক্ট করবেন, ভিডিওটাকে ফুল স্ক্রিন করে দেবেন। এখন যদি ভিডিওটা প্লে করে দেখি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও কোন টপিকে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন।